হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন দেখলেন, দ্বিতীয় দিন দেখলেন, তৃতীয় দিন তিনি দেখলেন, চতুর্থ দিন বললেন, ভাই তুমি এমন বিশেষ কি আমল করো যে আমলগুলোর কারণে আমার নবী আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার ব্যাপারে এরকম জান্নাতের সুসংবাদ দিল, কি এমন আমল করো? ওই সাহাবী চোখের পানি ছেড়ে বলতেছেন, আমি এমন কোন বিশেষ কোন আমল করি না, আমি তাহাজ্জুদ নামাজ পড়ি না, আমি ইশরাক এবং আওয়াবিন নামাজ নফল নামাজগুলো আমি পড়ি না। মুয়াজ্জিন সাহেব যখন মসজিদে আজান দেয়, আজান শুনে আমি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করি, বিশেষ কোন এরকম কোন আমল নাই। উমর বলেন, তাহলে যে আল্লাহর হাবিব বললাম এমন কি আমল তুমি করো যে আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপর খুশি হয়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দিয়েছেন? বলেন সুবহানাল্লাহ। ওই সাহাবী তখন বলতেছেন, না না, আমি এরকম কোন আমল করি না, তবে একটা আমল আমি এরকম করি, সামান্য একটা আমল, হয়তো একটা আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হয়তো জান্নাত দিয়েছেন। তা হচ্ছে এই, আমি যখন সারাদিন কাজ করার পরে রাতের বেলায় যখন আমি বালিশের মধ্যে আমার মাথাটা যখন আমি ঠেকাই, আমি ঘুমের ঘরে যখন যাই, বিছনার মধ্যে শুয়ে শুয়ে আমি আমার যারা আমাকে কষ্ট দিয়েছে, আমি কাউকে যদি আমার অজান্তে যদি কাউকে কষ্ট দিয়ে থাকি, আমি সকলকে মাফ করে দিয়ে আমি ঘুমাই। বলেন সুবহানাল্লাহ। কারো ব্যাপারে এরকম আমি কোনোদিন কষ্ট নেই না, কেউ যদি আমাকে কষ্ট দিয়ে থাকে আমি সকলকে মাফ করে দিই। এটা বড় আমল ভাই, অনেক বড় আমল কি এটা? না, অনেক বড় আমল না। আমরা অন্তত এতটুকু আমল তো করতে পারি যে আমরা যে সকলকে মাফ করে দিই। মাফ করে দেওয়া যায় না ভাই? আমরা তো কেউ কাউকে মাফ করে দেই না। কেউ যদি একটা কথা বলে, কেউ যদি একটা চর দেয়, ওরা আমরা কি এবার ঘুষি মারি? হ্যাঁ, যদি কেউ যদি একটা ধমক দেয়, করে যা আমাদের বাড়ির সামনে যাস দেই কেন তোকে, এরকম বলে না? এরকম কিন্তু বলে। সেজন্যই আল্লাহ রাসূল বলেন যে নবীজি বলেন, আনা খাতামুন নাবিয়্যা লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। নবীর পরে আর কোন নবী আসবে? আমাদের নবীর নাম কি অনেকে নামও জানি না, কি নাম?
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে? কেউ জান্নাতে যাইতে পারবে না, কেউ জান্নাতে যাইতে পারবে না। সেজন্যই কিয়ামতের ময়দান আল্লাহর হাবিব বলেন, নবীরা পর্যন্ত নবীর সুপারিশ ছাড়া জান্নাতে যাইতে পারবে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসে পাকের মধ্যে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, না জানি আপনি কত আমল করেন, সারা রাত জেগে জেগে আপনি নফল নামাজগুলো পড়ার কারণে আপনার পা ফেটে ফেটে রক্তগুলো বের হয়ে যায়। ওগো আল্লাহর হাবিবের পরেও আপনি নামাজ আপনি তরক করেন না। তাহলে আমার নবী আপনার নবী আগে পিছে সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছিলেন, এবং আমার নবী সমস্ত নবীদের নবীদের সর্দার, এবং যে নবী এই নবী যতক্ষণ পর্যন্ত জান্নাতে যাইতে না পারবে, কোন নবীরা পর্যন্ত জান্নাতে যাইতে পারবে না। আমার নবীর সাথে আল্লাহ রব্বুল আলামিনের নামের সাথে আল্লাহ রব্বুল আলামিনের নামের সাথে মিল করেছেন, বলেন সুবহানাল্লাহ। সেই নবীর নাম পর্যন্ত জানি না। নবী যদি আমার আপনার সুপারিশ যদি না করে তাহলে কেউ জান্নাতে যাইতে পারবো বলেন তো দেখি? তাহলে জান্নাতে আমরা যাইতে পারবো না। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের ময়দানে যে আমার এই ছবিটা জান্নাতের গেটের মধ্যে টানানো থাকবে, আপনি একটু লক্ষ্য করে দেখবেন, দুনিয়ার জমিনে যদি কোনো অনুষ্ঠান যদি হয়, কোন নেতা এমপি মন্ত্রী যদি আসে কোন অনুষ্ঠানে, ওই এমপি মন্ত্রী আসার কারণে ওই গেটের মধ্যে তার ছবি থাকে কি থাকে না বলেন তো দেখি ভাই? থাকে না? সেই গেটের মধ্যে সেই নেতা বা নেত্রীর ছবি টানানো থাকে। কেন ওই নেতা বা নেত্রী আসবে এই মজলিসে? কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে যখন বলবে, বান্দা যাও তুমি জান্নাতে যাও, জান্নাতে গেটের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় হাবিবের ছবি টানানো থাকবে। যার ছবি, যার গেটআপের সাথে আমার হাবিবের গেটআপ মিলে যাবে, কেবলমাত্র ওই ব্যক্তি জান্নাতে যাইতে পারবে।
আমার হাবিবের দাড়ির সাথে যদি কারো দাড়িটা মিলে যায়, ওই ব্যক্তি কেবলমাত্র জান্নাতে যাইতে পারবে। আমার হাবিবের পাঞ্জাবির সাথে যদি কারো পাঞ্জাবিটা মিলে যায়, কেবলমাত্র ওই ব্যক্তি জান্নাতে যাইতে পারবে। নবীওয়ালা টুপির সাথে কারো যদি টুপিটা মিলে যায়, ওই ব্যক্তিটা কেবলমাত্র জান্নাতে যাইতে পারবে। আরে ভাই, আমরা তো এরকম সুন্নতের উপর আমল করি না যে নবীর সুপারিশ ছাড়া জান্নাতে যাইতে পারবে না। পাঁচ ওয়াক্ত নামাজের আগে মেসওয়াক করা সুন্নত, এটা কার সুন্নত বলেন? নবীজির সুন্নত। বিছানায় যখন ঘুমাইতে যাব, বিছানাটা ঝাড়ু দেওয়া, এটা কার সুন্নত বলেন? নবীজির সুন্নত। ডান কাঁধে এরকম শোয়া, ডান দিকে শোয়া কার সুন্নত? নবীজির সুন্নত। আমরা অনেক জানি না যে নবীজির সুন্নত কি। দস্তরখানার মধ্যে খানা খাওয়া হচ্ছে নবীজির সুন্নত। মসজিদে যখন আমরা ঢুকবো, ডান পা আগে দেবে, এটা কার সুন্নত বলেন ভাই? নবীজির সুন্নত, আল্লাহ রাসূলের সুন্নত। মসজিদ থেকে যখন আমরা বের হব, বাম পা দিয়ে বের হওয়া নবীজির সুন্নত। জুতা যখন আমরা পার মধ্যে পরব, ডান পা আগে দিব, কার সুন্নত ভাই? নবীজির সুন্নত। যখন আমরা কোন এরকম পাঞ্জাবি বা শার্ট বা গেঞ্জি পরি, ডান হাত আগে দেওয়া, এটা কার সুন্নত বলেন? নবীজির সুন্নত। যখন আমরা প্যান্ট বা পায়জামা যখন পরি, ডান পা আগে দেওয়া, এটা হচ্ছে কার সুন্নত ভাই? নবীজির সুন্নত। খানা যখন খাবো তখন ডান দিক দিয়ে খানা খাবো, এটা কার সুন্নত? এটা হচ্ছে নবীজির সুন্নত। কোন কাজ শুরু করার আগে বিসমিল্লাহ বলা হচ্ছে নবীজির সুন্নত। এই যে সুন্নতগুলা বললাম, আল্লাহ রাসূলের সুন্নত, অথচ আমরা এই সুন্নতগুলো কিন্তু ধারে কাছেও না এরকম। অথচ বলতাছি যে না, দুনিয়া থেকে তো যাব ভাই, দুনিয়াটা এমনি এমনি শেষ হয়ে যাচ্ছে। দেখেন কিয়ামতের ময়দানে আল্লাহ যখন হিসাব যখন চাবে, তখন কি নিয়ে কবরে যাব, কি হিসাব দিব? সেজন্য আল্লাহ হাবিব বলেন, হাসিবু ক্বাবলা আন তুহাসিবু ওয়াজিনু ক্বাবলা আন তুজানু। দুনিয়া আখিরাতে হিসাব নেওয়ার আগেই তুমি দুনিয়া হিসাব নিয়ে নাও। কিয়ামতের ময়দানে তোমার আমল মাপার আগে আগে তুমি দুনিয়াতে এই আমল মেপে নাও। যে কারণ দুনিয়াতে তুমি ভালো কাজ করো, খারাপ কাজ করো, কিরামান কাতিবিন, দুইজন ফেরেশতা এগুলো লেখতাছে। কথা বলেন ঠিক কি ঠিক না?
আমি যদি নির্জনে বসে অন্ধকার ঘরে এক রুমের মধ্যে যদি বসে বসে গুনার কাজ করি, এগুলো লেখে কি লেখে না বলেন? এগুলো আল্লাহ পাকের ফেরেশতা কিরামান কাতিবিন সাথে সাথে লিপিবদ্ধ করতেছে। আর যদি আমি রাতের অন্ধকারে জায়নামাজের মধ্যে বসে দুই দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর দরবারে যদি ক্রন্দন করি, পৃথিবীর কোন মানুষ না জানলেও কে জানে? চিৎকার করে বলেন আল্লাহ। কথা বলেন ঠিক কি ঠিক না? সেজন্য এই দুনিয়ার থেকে যাওয়ার আগে আখিরাতে যাব, আখিরাতে যাওয়ার জন্য কি নিয়ে যাব একটু চিন্তা করা দরকার। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাঁদতে কাঁদতে দুই চোখের উপরে এরকম কালো দাগ ফেলে ফেলেছে। ডাক্তার এনে বলল যে আপনার কালো দাগটা ভালো করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দেয়া বলতেছে, সাহাবীরা শোনো, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যদি বলে ওমর যে আমি আল্লাহর কাছে তুমি কি নিয়ে এসেছ, আমি এরকম তো কোনো আমল করি নাই যে আমলগুলো আমি আল্লাহর দরবারে আমি নিয়ে যাব। যে ওমরের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব আশরায়ে মুবাশশারার মধ্যে একজন, 10 জন সাহাবীর মধ্যে একজন জান্নাতের সুসংবাদ দিয়েছেন। জান্নাতের সুসংবাদ দেওয়ার পরে এই উমর ক্রন্দন করতে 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 আল্লাহর ভয়ে চোখের উপর দুইটা কালো দাগ ফেলে ফেলেছে আর বলতেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া যদি বলেন ওমর আমার জন্য তুমি কি নিয়ে এসেছ, আমি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে বলবো আল্লাহ আমি কোনো কিছু নিয়ে আসি নাই, আল্লাহ আল্লাহ আপনার ভয়ে ক্রন্দন করতে করতে আল্লাহ আল্লাহ গালের উপর কালো দুইটা দাগ নিয়ে এসেছি। বলেন সুবহানাল্লাহ। সাহাবা কেরামের কেমন ভয় ছিল, আল্লাহর ভয় ছিল। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের মধ্যে লেখেন, একজন মানুষ যখন মৃত্যুবরণ করেন, এই মানুষ মরার সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিনের এই মানুষকে যখন খাটকিতে তোলা হয়, খাটকিতে তোলার আগে এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা 40টা প্রশ্ন করে। কয়টা প্রশ্ন করে বলেন তো ভাই দেখি? 40টা প্রশ্ন করে। তিনি তার কিতাবের মধ্যে লেখেন, একজন মানুষ যখন মৃত্যুবরণ করে দুনিয়া থেকে বিদায় নেয়, খাটকিতে তোলার আগে 40টা প্রশ্ন করে। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করেন, ও আমার বান্দা, দুনিয়ার জমিনে আমি আল্লাহ তোকে অনেক কিছু দিয়েছিলাম, ধন দৌলত টাকা পয়সা অনেক কিছু আমি তোকে দিয়েছি, তুই যখন কোন আত্মীয় স্বজন বাড়িতে যখন যাইতি, হাদিয়া তোহফা নিয়ে যাইতি, আমি আপনি যখন শ্বশুর বাড়ি যাই, বন্ধুর বাড়িতে যাই, কমপক্ষে 1 কেজি মিষ্টি হয়ে নিয়ে যায়। কথা বলেন ঠিক কি ঠিক না? 1 কেজি আপেল বা কমলা নিয়ে যায়। কেন? আত্মীয় স্বজনকে খুশি করার জন্য। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, বান্দারে, দুনিয়ার জমিন আমি তোকে অনেক কিছু দিয়েছি, তুই যখন কোন আত্মীয় স্বজন বাড়িতে যখন যাইতি, তাদেরকে খুশি করার জন্য কোনো না কিছু নিয়ে যাইতি, আমি আল্লাহ আমার দরবারে এসেছ, আমার জন্য কি নিয়ে এসেছ? কোন জব আছে কি নাই? কিচ্ছু নাই। কোন আমল আছে এরকম? কোন আমলই কিন্তু দেখাইতে পারবো না, কোন আমলই এরকম দেখাইতে পারবো না। আরে ভাই, আমরা কার দরবারে নিয়ে যাই? আজকে যদি বলা হয় মসজিদে কিছু দান করেন, দেখবেন দান করবে না। আজকে যদি বলা হয় যে মাদ্রাসায় কিছু দান করেন, কিছু দান কেউ দান করে না। যদি বলা হয় ইতিমখানায় কিছু দান করেন, কেউ দান করে না। কথা বলেন ঠিক কি ঠিক না? আর যদি বলা হয় বাবার দরবারে যাইতে হবে, সকলেই দেখবেন বড় বড় ষাঁড় গরু নিয়ে যায়। কথা বলেন ঠিক কি ঠিক না? কি বাবার দরবারে যায় না? আমাদের অঞ্চলগুলোতে ওদিকে যায়। যদি বলা হয় বাবার দরবারে বিভিন্ন আপনার পীরের দরবারে মাজারে যায়, বিভিন্ন দেখবেন ষাঁড় গরু নিয়ে, বড় বড় ষাঁড় গরু নিয়ে যায়। আমার এরকম আছে মা বোনেরা, কিছু মা বোনেরা আছে এরকম মান্নত করে মাজারে। কথা বলেন ঠিক কি ঠিক না? পীরের দরবারে এরকম মান্নত করে। আল্লাহর হাবিব কিতাবের মধ্যে, হাদিসের কিতাবের মধ্যে বলেন, বনি ইসরায়েলের একজন এরকম মহিলা ছিল, সেই মহিলা তার বাচ্চা হয় না, দীর্ঘদিন পরে 2 যুগ পরে বাচ্চা হলো। তারপরে তিনি এরকম মান্নত করল যে এই বাচ্চা সব সময় অসুস্থ থাকে, অসুস্থ থাকে। সেও জানতে বলে ফেল, আল্লাহ আমার এই সন্তানটা দীর্ঘদিন পরে আল্লাহ তুমি দিয়েছ, আবার তুমি সুস্থতা দান করো না গো আল্লাহ, আমার এই সন্তান যদি আল্লাহ সুস্থতা তুমি দান করো আল্লাহ, আমি এই দুনিয়া থেকে অন্য দুনিয়ায় আমি 7 দিন থাকবো, এরকম মান্নত করে ফেলল। আমার এরকম মা বোনেরা কিছু মান্নত করে পীরের দরবারে, মাজারের দরবারে মান্নত করে, পীরের দরবারে গিয়ে আমার মা বোন এরকম বলে, পীর সাহেবের দরবারে গিয়ে বাবা আমাকে সন্তান দেন, বলেন নাউজুবিল্লাহ, কোন মাজার সন্তান দিতে পারে না, কোন কবর পূজারী এরকম মান্নাত দিতে পারে না, কোন পীর আউলিয়া এরকম মান্নাত অর্থাৎ কি সন্তান দিতে পারে না। যাদের সন্তান হয় না, আপনারা যদি এরকম কোরআনের আয়াত রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, যদি এই আমলটা কেউ বারবার তেলাওয়াত করে আল্লাহ রাব্বুল আলামিন তার ঘরে সন্তান দিব। বলেন সুবহানাল্লাহ। ঠিক এরকম বনি ইসরাইল সেই মহিলা বলে ফেলল, আল্লাহ আমার এই সন্তান যদি আল্লাহ সুস্থতা যদি আল্লাহ তুমি দান করো, আল্লাহ এই দুনিয়া ছেড়ে আমি অন্য দুনিয়া এরকম আমি অন্য দুনিয়ায় 7 দিন থাকবো। ও আমার যুবক ভাইরা, আমারও মা আছে, বাবা আছে, আপনারও বাবা মা আছে। অনেক সময় কিন্তু বাবা মা অনিচ্ছাকৃত ভাবে ছেলেকে বদদোয়া দেয়, কথা বলেন ঠিক কি ঠিক না? আহারে যুবক, তুমি এমন ভাবে কষ্ট দাও মাকে, মা বলে ফেলে যা বাবা তুই ঢাকা পর্যন্ত যাইতে পারবি না, মারা যাবি, এরকম বলে কি বলে না? এরকম কিন্তু বলে। সাবধান হুঁশিয়ার ভাই, ও যুবক ভাইরা, পিতা মাতাকে কোনো অবস্থায় তুমি কষ্ট দিবে না। আল্লাহর হাবিব বলেন, তিনটা দোয়া আল্লাহর দরবারে আসমানে পৌঁছতে মাঝখানে কোনো পার্টিশন বা কোনো পর্দা থাকে না। এক নম্বর হচ্ছে পিতা মাতার দোয়া, যে কোনো হালতে যে কোনো অবস্থায় করুক না কেন। কাবা ঘরের একজন ইমাম ছিলাম, দেখতে ভালো ছিল না, খাটো ছিল, কালো ছিল, কুসরি ছিল। তাকে জিজ্ঞাসা করা হলো, হুজুর আপনি কাবা ঘরের ইমাম হয়েছেন, কালো দেখতে তো ভালো না। কয় আমি মার বদদোয়ার, কয় মার দোয়ার কারণে কাবা ঘরের ইমাম হয় মানুষে, আপনি কিভাবে হলেন? কয় আমি যতবারই মার সাথে আমি বেয়াদবি করেছি ততবার আমার মা আমার উপর রাগান্বিত হয়ে বলেছে, আল্লাহ আমার এই সন্তানকে কাবা ঘরের ইমাম বানাই দেন। বলেন সুবহানাল্লাহ। মার দোয়ার মঞ্জুর কে করেছে ভাই? আল্লাহ করেছে। আল্লাহর হাবিবের কাছে একজন সাহাবী আসলো, বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, সকালে আমি বাড়ির থেকে বের হয়ে যাই, বিকেলে আসি, এসে দেখি আমার স্ত্রী মা ঝগড়া লেগেই থাকে। এরকম সংসার আছে কি নাই? নাই, এরকম সংসার আছে। কিন্তু বিকালে যখন আসি, মা এবং আমার স্ত্রীর মধ্যে লেগেই থাকে। আমি আমার স্ত্রীকে একবার ধমক দেই, স্ত্রী থামে না। আবার মাকে আরেক ধমক দেই, মাও থামে না। কোন কোন সময় থামে। আল্লাহর হাবিবের কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, আমার মা আমাকে এক পর্যায়ে বলতেছে, সন্তান রে, হয়তো তোর বিবিকে নিয়ে থাকতে হবে, তোর ছেলে সন্তানকে নিয়ে থাকতে হবে, আমাদেরকে বাদ দিয়ে, না হয় তোর স্ত্রীকে তুই তালাক দিয়ে দে। আমি তো কোনো কিছু বুঝতেছি না। আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, কিলাহুমা জান্নাতুকা ওয়া নারুকা। ও আমার সাহাবী, তোমার পিতামাতা একজন হচ্ছে জান্নাতের দরজা, আর একজন হচ্ছে জাহান্নামের দরজা। তুমি যদি চাও তোমার বিবির কথা শোনো, তাহলে তুমি জান্নাতে যাবা, আর তুমি যদি চাও তোমার পিতামাতার কথা শুনে তুমি জান্নাতে যাবা। বলেন সুবহানাল্লাহ। সেজন্য কিতাবের মধ্যে লেখেন থানবী রহমাতুল্লাহ আলাইহি তিনি তিনার কিতাবের মধ্যে লেখেন, আমরা যদি আমাদের ছেলে সন্তান আমরা যারা আছে যুবক ভাইয়েরা, মৃত্যু শয্যায় সজ্জিত যদি কারো বাবা মা যদি থাকে, একজন লোক যখন মৃত্যুর শয্যায় সজ্জিত যখন হয়, ওই লোকটা কিন্তু দেখবেন তিফিলের মতন হয়ে যায়, ছোট বাচ্চার মতন হয়ে যায়। কথা বলেন ঠিক কি ঠিক না? বারবার একই কথা বলতে থাকে, একই কথা। যেমন আপনার ছোট্ট একটি বাচ্চা যদি তাকে বারবার বলতে থাকে, আব্বু আমার জন্য এটা নিয়ে আসবা, আবার বলে আব্বু আমার জন্য এটা নিয়ে আসবা। ঠিক আপনার এই বাবাটা যখন মৃত্যুর শয্যায় সজ্জিত হয়ে যায়, তখন বারবার একই কথা বলতে থাকে। থানবী রহমতুল্লাহ আলাইহি তিনি কিতাবের মধ্যে লেখেন, একজন বাবা মৃত্যুর শয্যায় সজ্জিত, এমন অবস্থায় বাবা ছেলেকে বলতাছো, আমার সন্তান, তুমি হাটে হাটে যাও, বাজারে যাও, আসার সময় আমার জন্য এক কেজি আপেল নিয়ে আসবা। বাবা আবার বলতেছে, আমার জন্য এক কেজি আপেল নিয়ে আসবা। ও আমার সন্তান, তুমি বাজার থেকে আসার সময় আমার জন্য এক কেজি আপেল নিয়ে আসবা। সন্তান রাগান্বিত হয়ে বলতেছে, বাবা একবার বলেছো তো শুনেছি, কেন বারবার কেন তুমি বলো? তুমি তো প্রথমবার বলেছো, আমি শুনেছি। পিতা চোখের পানি ছেড়ে বলতেছে, ওরে সন্তান, যা যা ঘরে গিয়ে যা, দেখ একটা ডায়েরি আছে, ওই ডায়েরিটা নিয়ে আয়।
সন্তান ডায়েরিটা নিয়ে আসলো। বাবা বলল, এই ডায়েরিটা খোল। খোলার পরে দেখো, দেখতেছে, কয় পরম, ওই ডায়েরির মধ্যে লেখা, আরে সন্তান, তোর বয়স যখন 2 থেকে 3 বছর বা 4 বছর যখন ছিল, তুই তো আমার টোনার মধ্যে বসা ছিলি সন্তান। এই সাইডে এটা দেওয়াল, এই দেওয়ালের মধ্যে একটা কাক বসা ছিল। আমার টোনার মধ্যে বসে তুই আমাকে প্রশ্ন করেছ, আব্বু এটা কি? আমি বলেছি কাক। আবার প্রশ্ন করেছ, আব্বু এটা কি? আমি বলেছি কাক। একবার নয়, দুইবার নয়, নে ওরে সন্তান, 25 বার তুই আমাকে প্রশ্ন করেছ, আব্বু এটা কি, আব্বু এটা কি। যতবার তুই প্রশ্ন করেছ ততবার আমি বলেছি সন্তান এটা কাক, এটা কাক। কই তো আমি কোন সন্তানকে ধমক দেই নাই, আমি তোর উপর রাগান্বিত তো হই নাই, হাসি মুখে আমি তোর ঠোঁটের মধ্যে আমি চুমা দিয়ে, গালের মধ্যে চুমা দিয়ে বলেছি সন্তান এটা কাক, এটা কাক, এটা কাক। আমি তোকে ধমক দেই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষগুলো তোমরা শুনে রাখো, কেউ যদি পিতা মাতাকে ধমক দেয় আল্লাহ পাকের জান্নাত তার জন্য হারাম হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। ওই সন্তান একবার নয়, দুইবার নয়, হাজার বার যদি আল্লাহর ঘর ধরে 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 যদি ক্রন্দন করে, আল্লাহ আমাকে মাফ করে দাও, মাফ করে দাও, জীবনে কোনোদিন একবার যদি পিতা মাতাকে কষ্ট দিয়ে থাকে আর এমন অবস্থায় যদি মারা যায়, একবার নয় হাজার বার যদি আল্লাহর ঘর তোয়াফ করে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন মাফ করবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ মাফ করবে না। বান্দার হক একটা হচ্ছে হক, হকুল্লাহ আর হকুল আবদ, একটা হচ্ছে বান্দার হক, আর একটা হচ্ছে আল্লাহর হক। আল্লাহর হক হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত। এই যে আমরা আজকে মাহফিল শুনতেছি, অনেকে ফজরের নামাজও পড়বো না। কথা বলেন ঠিক কি ঠিক না? ফজরের নামাজও পড়বো না। এরকম একটা মাহফিল নয়, হাজার হাজার মাহফিল যদি শোনেন, এই হাজার হাজার মাহফিল শোনার পরেও ফজরে যে আল্লাহ রাব্বুল আলামিন 2 রাকাত ফরজ নামাজ দিয়েছেন, হাজার হাজার এই মাহফিলগুলো একাত্র করার পরেও ফজরের 2 রাকাত ফরজ নয় সুন্নতের সমানও হবে না। কথা বলেন ঠিক কি ঠিক না?
এগুলো হচ্ছে আল্লাহর হক। কেউ ফজরের নামাজ জোহরের নামাজ যদি না পড়ে আল্লাহ হয়তো মাফ করবে, কিন্তু যদি আপনার কাছে আমি 1 লক্ষ টাকা পাই, দিলাম না, বান্দার হক, এগুলোকে আল্লাহ মাফ করবে? আল্লাহ কখনো মাফ করবে না। মনে করেন যে আপনার বাতরের সাথে আমার বাতর, আপনার ক্ষেতের সাথে আমার ক্ষেত আছে, দেখবেন 6 মাস যদি না আসি, দেখবেন যে জায়গায় আছে ওই জায়গায় না 10 অর্থাৎ 2-3 হাতের দিকে ঢুকে গেছে। কথা বলেন ঠিক কি ঠিক না? 2-3 হাত এরকম আইল্লা কি বাতর যাই বলেন, 2-3 হাত ওদিকে ঢুকে গেছে। বান্দার হক। হাদিস পাকের মধ্যে আল্লাহর নবী বলেন, একজন সাহাবী হযরত তামিম দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর শেষের দিকে মৃত্যুর আগ দিয়ে নবীজি বললেন, ও আমার সাহাবীরা, আমি কি দুনিয়াতে যতদিন ছিলাম কারো কোনো হক কি নষ্ট করেছি কিনা? যদি কারো হক নষ্ট করে থাকি তাহলে বলো তার হক আমি পাওনা আমি পরিশোধ করে আমি নবী যাব, এরকম কারো হক নষ্ট করেছি কিনা? সমস্ত সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না তো আপনি আমাদের হক নষ্ট করেন নাই। হযরত তামিম দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে চিন্তা করলেন, একটা সুযোগ এসেছে, এই সুযোগটা কাজে লাগাই। হযরত তামিম দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে ছিলেন, পিছন থেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, আপনি আমার হক নষ্ট করেছেন। সাহাবায়ে কেরাম অবাক হয়ে তাকাই গেলেন, নবী আবার কিভাবে তার হক নষ্ট করতে পারে? আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বললেন, ও সাহাবী সামনে আসো। সেই সাহাবী সামনে চলে আসলো, আল্লাহর হাবিবের সামনে চলে আসলো। বলতেছে, আমি তোমার কি হক নষ্ট করেছি, হক তুমি শুধরাই নাও, আমি নবী তোমার জন্য প্রস্তুতি আছি। সাহাবা কেরাম ক্রন্দন করতেছে, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্রন্দন করতেছেন। বান্দার হক বোঝানোর জন্য এই হাদিসটা নিয়ে এসেছি। আল্লাহর নবী বলতেছেন, ও সাহাবী, আমি তোমার হক কি হক নষ্ট করেছি? হযরত তামিম দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো আল্লাহর পয়গাম্বর, অমুক যুদ্ধে আসার পথে তাঁবুর মধ্যে আপনি আমাকে অন্যায়ভাবে আপনি আমাকে আঘাত করেছেন, আমার গায়ে কোনো জামা ছিল না, চাবুক দিয়ে আপনি অন্যায়ভাবে আঘাত করেছেন, এই হক আপনি আমার হক নষ্ট করেছেন, আমি আজকে শুধরাই নিব। সাহাবা কেরাম কথা শুনে সকলে ক্রন্দন করতেছে, নবীর সামনে কথা বলতে পারে না।
আল্লাহর হাবিব বলতেছেন, বেলাল যাও একটা চাবুক নিয়ে আসো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চাবুক নিয়ে আসলো। হযরত তামিম দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই চাবুক দিয়ে তো আপনি আমাকে পিটান নাই, আঘাত করেন নাই। আপনি যে চাবুক দিয়ে আঘাত করেছেন ওই চাবুকটা নিয়ে আসতে হবে, কারণ আপনি যদি অন্য চাবুক দিয়ে যদি আঘাত করেন তাহলে হক শুধরানো হবে না। এই কথা বলার পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্রন্দন করতে করতে আল্লাহর নবী বলতেছেন, যাও অমুক জায়গায় আছে চাবুকটা নিয়ে আসো। হযরত বেলাল বলেন, এটা কিভাবে সম্ভব ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ? যে নবীর গায়ের মধ্যে মশা এবং মাছি বসা আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন, সেই নবীর গায়ে এভাবে আঘাত করবে? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চাবুক নিয়ে আসলেন। আসার পরে হযরত তামিম দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, আপনি যে আমার গায়ের মধ্যে যখন আঘাত করেছেন তখন তো আমার গায়ের মধ্যে কোনো কিছুই ছিল না, জামা ছিল না, গেঞ্জি ছিল না, কোনো কিছুই ছিল না। আপনার গায়ে জামা আছে, জামা খুলতে হবে। আল্লাহর হাবিব হককে শুধরানোর জন্য নিজের জামা মোবারক খুলে ফেলল। হযরত তামিম দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, জামা খুললে তো হবে না, আপনার গায়ে গেঞ্জি আছে। আমার নবী গেঞ্জিটাও খুলে ফেলল। আল্লাহর হাবিব গেঞ্জি খোলার পরে হযরত তামিম দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সামনে এসে নবীকে জড়াই ধরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, এটা কিভাবে এটা ভাবলেন যে আমি আপনার গায়ে আঘাত করব? ওগো আল্লাহর হাবিব, আমার জীবনের শেষ একটা ইচ্ছা ছিল যে আমার গায়ের সাথে নবীর গাটা এরকম মিলাও। বলেন সুবহানাল্লাহ।